সুনামগঞ্জের ছাতকে পূর্ব শত্রুতার জেরে ইফতার মাহফিল থেকে ফেরার পথে সন্ত্রাসী হামলার শিকার হয়েছেন জেলা স্বেচ্ছাসেবক দল নেতা ফারুক খান। শনিবার সন্ধ্যা 7:30টার দিকে উপজেলার উত্তর খুরমা ইউনিয়নের নয়া মহিষাপুর গ্রামের রাস্তায় এ হামলার শিকার হন তিনি।
উত্তর খুরমা ইউনিয়নের সাবেক সফল চেয়ারম্যান জনাব নিজামুদ্দিন ভাইর আব্বার মৃত্যুবার্ষিকী উপলক্ষে আমাদেরকে ইফতার এবং দোয়ার মাহফিলের দাওয়াত দেওয়া হয়েছে। আমরা সেই দাওয়াতে আমি অংশগ্রহণ করেছি। আমি ইফতার শেষে আমি আমাদের বাজারে ফিরে আসি। চা খাইয়া কিছু আড্ডা বাড্ডা দেওয়ার পরে আমি আমার উদ্দেশ্যে রওনা হই। তো বাড়ির উদ্দেশ্যে রওনা হই আমাদের মাদ্রাসার পিছনের ব্রিজ পারাইয়া আমাদের বাড়ির রাস্তার দিকে আমি রওনা হই। কিছুক্ষণ জায়গা যাওয়ার পরে অন্ধকার আছিল ওই জায়গাটা। পিছন থেকে একদল সন্ত্রাসী আমাকে আক্রমণ করে। আমি সামনের দিকে তাকাইতে দিকে আবার আরও পাঁচ ছয় জনের একটা দল সামনে দিয়ে আমাদেরকে আক্রমণ করে। আমার দুইটা হাত তারা ভেঙে ফেলেছে। আমার পায়ের মধ্যে রামদার ছেদ আছে, আমার মাথার মধ্যে আমার রামদার ছেদ আছে।
ফারুক খান ওই গ্রামের লাল খানের ছেলে ও সুনামগঞ্জ জেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক। হামলায় আহত ফারুক খানকে মুমূর্ষু অবস্থায় সিলেট MAG Osmani medical college হাসপাতালে ভর্তি করা হয়েছে। তার মাথাসহ শরীরের বিভিন্ন স্থানে ধারালো অস্ত্রের আঘাতে গুরুতর জখম রয়েছে। জানা যায়, ইউনিয়নের সাবেক চেয়ারম্যান ও যুক্তরাজ্য প্রবাসী বিএনপি নেতা নিজামুদ্দিনের বাড়িতে ইফতার মাহফিল শেষে ফেরার পথে গ্রামের উত্তর পাশের কালভার্টে পৌঁছা মাত্র পূর্ব থেকে ওত পেতে থাকা সন্ত্রাসীরা তাকে এলোপাতাড়িভাবে হামলা চালায়। এ হামলার কারণ জানিয়েছেন আহত ফারুক খান।
এই হামলার হুকুমদাতা হইল গিয়া আমার এক চাচাতো ভাই লুৎফুর রহমান খান। দীর্ঘদিন যাবৎ তার সাথে আমার রাজনীতি একটা মত বিবাদ ছিল। সে চেয়েছিল এলাকায় আমাদের ইউনিয়নে এবং ছাতকে তার নিজস্ব একটি বলয় তৈরি করার জন্য। তার বলয়ে যাই না করে সে বিভিন্নভাবে আমার উপর অপবাদ দিয়েছে, কেন আমি মিজান চৌধুরীকে ছেড়ে তার বলয় শক্তিশালী করার জন্য তার সাথে কাজ করি না। এই হামলাটা আমার তারা পরিকল্পিতভাবে করেছে।
এরপর মসজিদে এশার নামাজে যাওয়ার কালে গ্রামের এক মুসল্লি তাকে দেখে সুর চিৎকার দিলে স্থানীয় লোকজন এসে তাকে উদ্ধার করে হাসপাতালে প্রেরণ করেন। ফারুক খানের অভিযোগ, পূর্ব শত্রুতার জের ধরে গ্রামের আজম খানের ছেলে সাদিক খানের নেতৃত্বে তাকে প্রাণে মারার উদ্দেশ্যেই এ হামলা চালানো হয়। আহত স্বেচ্ছাসেবক দল নেতাকে দেখতে রাতেই হাসপাতালে ছুটে যান বিএনপির কার্যনির্বাহী কমিটির সদস্য মিজানুর রহমান চৌধুরী মিজান সহ বিএনপির একাধিক নেতৃবৃন্দ।
আক্রমণ হয়েছে, আমরা বাড়ির তার বাড়ির রাস্তা, যাওয়ার সময়। জি।
নেতৃবৃন্দরা এ হামলার তীব্র নিন্দা জানিয়ে দ্রুত তাদেরকে গ্রেফতার করে শাস্তির দাবিও জানান। ঘটনার খবর পেয়ে রাতেই ঘটনাস্থল পরিদর্শন করেছেন ছাতক থানার উপপরিদর্শক সারোয়ার আহমদ। এ বিষয়ে ছাতক থানার ওসি মখলিসুর রহমান আখন্দ বলেন, খবর পেয়ে পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করেছে। ঘটনার সাথে জড়িতদের অবশ্যই আইনের আওতায় নিয়ে আসা হবে।